আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাংলাদেশে বসে তো সবাই সেই মজা করে ঈদের শপিং করতেছো। আমি ভাই বিদেশে একা থাকি, প্রবাসী, আমি তো ঈদের শপিং করতে পারি না, কিন্তু বাংলাদেশ থেকে আমার জন্য এক বক্স ভর্তি গিফট চলে আসছে ঈদের জন্য আবারও। এটার মধ্যে ড্রেস, ব্যাগ, জুয়েলারি থেকে শুরু করে অনেক কিছু আছে। চলো আনবক্স করে দেখি। এবং আমি জানি তোমাদের অনেকেরই প্রিয়জন বিদেশে থাকে, তারা তোমাদের সাথে ঈদ সেলিব্রেট করতে পারে না, তোমরা তাদেরকে মিস করো এবং ঈদ উপলক্ষে তোমরা তাদেরকে ঈদের গিফট পাঠাইতে চাও, রাইট? এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বাংলাদেশ থেকে বিদেশে তুমি তোমার প্রিয়জনকে ঈদের গিফট পাঠাবা? অবশ্যই Flyport Global BD-র মাধ্যমে। আমি বাংলাদেশ থেকে ইতালিতে যত পার্সেল আনি সব আনি হচ্ছে Flyport Global BD-র মাধ্যমে। Flyport Global BD হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস কোম্পানি। তোমার প্রিয়জন ইতালি, স্পেন, জার্মানি, গ্রিস থেকে শুরু করে ইউরোপের যে কান্ট্রিতেই থাকুক না কেন, অথবা USA, UK, Canada, Australia, New Zealand, Japan, Saudi Arab, Dubai, মানে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, সেখানেই তুমি তোমার প্রিয়জনকে বাংলাদেশ থেকে Flyport Global BD-র মাধ্যমে ঈদের গিফট পাঠাইতে পারবা, একদম ডোর টু ডোর ডেলিভারি 3 থেকে 5 দিনের মধ্যে। এছাড়াও Flyport Global BD দিচ্ছে মার্কেটের সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইস এবং ফ্রি পিক আপ সার্ভিস, যেটা আর কোনো কুরিয়ার সার্ভিস কোম্পানি কিন্তু দিচ্ছে না। সো তাড়াতাড়ি তোমার প্রিয়জনের জন্য ঈদের পাঞ্জাবি, শাড়ি, জুয়েলারি থেকে শুরু করে যা লাগবে তাড়াতাড়ি বিদেশে পাঠাই দাও, আমার জন্য কিছু পাঠাও। আর শোনো, তোমার প্রিয়জন পার্সেল রিসিভ করার পর যদি কোনো ট্যাক্স আসে, যে ট্যাক্সটা কিন্তু তাকে পে করতে হবে, because এটা ওই দেশের কাস্টমসের উপর ডিপেন্ড করে। আর Flyport Global BD-র কাছে যে আমার কথা বললো, ওরা 5% ডিসকাউন্ট দিয়ে দিবে তোমাদের। তাহলে তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।